আজ এই ভিডিওতে আমরা জেনে নেব গল্প বলা পদ্ধতিতে EVS শিক্ষাদান সার্থক করে তুলতে হলে শিক্ষককে কোন কোন বিষয়ে নজর দিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অবশ্যই দেখে নাও, কাজে লাগতে পারে। তো এই গল্প বলা পদ্ধতিতে EVS শিক্ষাদান সার্থক করে তুলতে হলে একজন শিক্ষককে কতগুলো বিষয় নজর দিতে হয়, যেমন হচ্ছে শিক্ষক চেয়ারে নয় মেঝেতে বসবেন, শিক্ষকের সামনে শিক্ষার্থীরা অর্ধচন্দ্রাকার হয়ে মেঝেতে বসবে, শিক্ষক যেখানে বসবেন তার বাম দিকে বোর্ড থাকবে এবং ডান দিকে প্রয়োজনীয় উপকরণ দেখানোর ব্যবস্থা থাকবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবে যে কোন দিকে বোর্ড, বাম দিকে বোর্ড থাকবে এবং প্রয়োজনীয় উপকরণ দেখানোর ব্যবস্থা থাকবে হচ্ছে ডান দিকে। এবং সেই সঙ্গে আরও কয়েকটি বিষয় একটু নজর রাখতে হবে, সেটা হচ্ছে সহজ সরল ভাষা, স্বরভঙ্গি এবং স্বর সংযমের উপর লক্ষ্য রেখে শিক্ষক গল্পটি পরিবেশন করবেন এবং গল্প বলার সময় তিনি মাঝে মাঝে প্রশ্ন করবেন এবং প্রয়োজনে উত্তর বোর্ডে লিখে দেবেন। তো এই বিষয়গুলোর উপরে যদি কোনো একজন শিক্ষক নজর দেন তাহলে তিনি গল্প বলা পদ্ধতিতে EVS শিক্ষাদান সার্থক করে তুলতে পারেন।